আরাম ধরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back my another video. BD biker vlog চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু আমরা চলে আসছি সেই ভাইরাল সে সৌদিয়ান রিসোর্ট। এখন কিন্তু আমরা আছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার সে সৌদিয়ান ভাইরাল রেস্টুরেন্ট। আপনাদের এখন পুরোটা দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু একই সাথে অনেক কিছু আছে। এখানে মসজিদ, সামনে ফার্মেসি এবং ফটোগ্রাফির সমস্ত ব্যবস্থা আছে। ভিতরে কিন্তু বেশ দামি দামি খাবার এবং ডেকোরেশন মাশাআল্লাহ বেশ সুন্দর। আর আমরা কিন্তু আজকে এটা প্রথমবার আসছি, আর আপনাদের খাওয়ার পরে খাওয়ার রিভিউটা আপনাদের জানাবো। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের কিন্তু ডেকোরেশনটা বেশ সুন্দর। আমরা কিন্তু আজকে এখানে আসছি, আর আপনাদের যারা এখানে এসেছেন এবং যারা আসতে চাচ্ছেন অবশ্যই তাদেরকে বলবো তারা অবশ্যই আসতে। যে পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। নিচ থেকে কিন্তু পানি এবং পানার সাথে কিন্তু মাছও ঘোরাফেরা করছে, আর তার মাঝে মাঝে কিন্তু এখানে টেবিল, খাবার সার্ভ এবং মানুষ যারা বসবে তাদের সমস্ত ব্যবস্থা কিন্তু এখানে করা আছে। আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আসলে মনোমুগ্ধকর একটি পরিবেশের সাথে তারা ডেকোরেশন করার চেষ্টা করছে।